কিছুদিন আগে আমরা একজন ক্রিয়েটার ফ্রেন্ডকে দেখলাম চকলেট দিয়ে একটা সুন্দর bouquet বানিয়েছে।
ছে
তখনই ভেবে নিয়েছিলাম আমিও বানাবো, বাট কার জন্য সেটা ভিডিও লাস্টে বলবো। আমার কাছে এই ফোমের ইটগুলো ছিল না, তাই থার্মোকল ইউজ করেছি।
এ
এবারে এই স্টিকগুলোকে এক এক করে ডিজাইন ওয়াইজ বসিয়ে নেবো।
ও
দেন বোথ সাইড সেলোটেপ ভালো করে চকলেটের পিছনে আটকে ওই স্টিকের সাথে আটকে দেবো। বাট আমি কিন্তু শুধু চকলেটের bouquet বানাইনি, সাথে অনেক রকমের ফুল আর পাতাও অ্যাড করেছি। এই রোজ রোজ রোদে বসে ডিআইওয়াই ভিডিও শুট করতে গিয়ে আমার স্কিনটা একদম জ্বলে যাচ্ছে।
এই
কাল আমি এই দুশো টাকার ভিতরে টোটাল চারটে সানস্ক্রিন অর্ডার করেছিলাম।
ছে
চলো দেখি আজকের কোনটা সবচেয়ে বেশি ভালো এসেছে। ফার্স্টের এই সানস্ক্রিনটা স্কিনে অনেক হেভি ফিল করছে, আর দেখো একদমই ব্লেন্ড হচ্ছে না। এই সেকেন্ড সানস্ক্রিনটা আবার অনেক বেশি থিক, পুরো চ্যাটচ্যাটে ফিল করছে।
ছে
মেকআপের আগে তো ইউজই করা যাবে না। থার্ড এই গুড ভাইবস এর সিকা সানস্ক্রিনটা ইউজ করছি। ওয়াও, কত সহজেই ব্লেন্ড হয়ে গেল। জাস্ট দেখো কোনো হোয়াইট কাস্টও নেই। ফোর্থ এর এই সানস্ক্রিনটা নিয়ে তো কিছু বলারই নেই, জাস্ট ব্লেন্ডই হলো না। সত্যি বলছি, আমার কিন্তু এই সিকা সানস্ক্রিনটাই সবচেয়ে বেশি ভালো লাগলো। খুবই light weight and non greasy, সাথে S P F fifty P A plus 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 প্লাসও আছে। এটা কিন্তু অ্যাকনি প্রোন অ্যান্ড অয়েলি স্কিনের জন্য বেস্ট। স্কিনে একটা ন্যাচারাল গ্লো দিচ্ছে। এগুলো আমি পার্পল থেকে নিয়েছি। ট্যাগ করে দিয়েছি কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ দু ঘন্টা আর কোচি করলাম সেম ডেতে ডেলিভারি পেয়ে যাবে।
ছি
এদিকে এক এক করে চকলেটের ফুল দিয়ে bouquet কিন্তু হাফ রেডি হয়ে গেছে। এই পেপারটা আটকানোও কিন্তু একটা আর্ট, না শিখলে পারফেক্ট হবে না। যাই হোক, আমি তো আর এই কাজে প্রফেশনাল নই, তাই নিজের মতন করেই ফিনিশিং দিলাম। আজ জিজ্ঞাসা করবো না কেমন হয়েছে, কারণ আমি জানি অতটাও সুন্দর হয়নি, বাট এটা আমি নিজের জন্য বানিয়েছি। কখনো কখনো নিজেকেও একটু স্পেশাল ফিল করানো উচিত। পারলে একটু সাবস্ক্রাইব করে নিও।